আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আজকে খুবই ভালো আছি, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুবই ভালো আছি। আজকে অনেক দিন পরে আমি ব্লগে ভয়েস দিচ্ছি। তো আমরা দেশে যাচ্ছি প্রায় অনেক বছর পরে, 12 বছর পরে দেশে যাচ্ছি। তো সে দেশে যাওয়ার জন্য এই কী কী শপিং করলাম, এগুলো হচ্ছে সেই শপিংগুলোর ভিডিওগুলো। যা যা শপিং করেছিলাম সেগুলো একটু ভিডিও করে নিয়েছিলাম। এগুলো চকলেট, বিভিন্ন টুকিটাকি জিনিসগুলো আর ব্যাগ, কিছু ব্যাগ গিফট করার জন্য। তো এই ব্যাগগুলো আলাদাভাবে প্যাকেট করা। তো এগুলো হচ্ছে কিনে রেখেছি। এগুলো হচ্ছে চিপস, পুরো এক বক্স চিপসই নিয়েছিলাম হাত ব্যাগে করে। তো এই হচ্ছে আমাদের কিছু শপিংগুলো। সব ভিডিও করা হয়নি, কিছু কিছুগুলো সাজিয়ে আমি ভিডিও করে নিয়েছিলাম এবং সাথে কিভাবে প্যাকিংগুলো করা হচ্ছে তার ভিডিও কিছু আছে অংশ। তো এই জন্য আমি আজকে ভয়েস দিলাম এবং সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য এবং খুব ভালোভাবে এসে পৌঁছেছে, আমি যেতে পারি বাংলাদেশে। এবং বাংলাদেশের যে এই ভিডিওটা আমি শেয়ার করেছি, ভিডিওটাও অনেক আগে করা ছিল। তো আমি এখন দেশে এসে পৌঁছেছি। তো ভিডিওটা আগে করা ছিল, তো ভিডিও শেয়ার করতে পারিনি এতদিন, তো দেরি করে ভিডিওটা শেয়ার করা হয়েছে। তো এই হচ্ছে প্যাকিং ভিডিও করলো। তারপরে আমরা ফার্স্ট যে আমাদের ব্রাজিলের যে প্রথম এয়ারপোর্ট যেখান থেকে আমরা রওনা দিয়েছিলাম সেই এয়ারপোর্টের ভিডিও একটা। তো এখানে আমি প্রথমে সকালবেলা ভোর, এখানে বাজে প্রায় 6টা, ভোর 6টা বাজে, বাচ্চারা নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে সব চলে এসেছি এয়ারপোর্টে। এই এয়ারপোর্টটার নাম হচ্ছে ফোজ দা একবাসো। প্রথমে ছবির প্রথমেই ছিল এই এয়ারপোর্টের নামটা। তো এখান থেকে আমাদের সেন্টার যেখানে, এখান থেকে আমরা এয়ারপোর্টে উঠেছিলাম, যে এয়ারপোর্ট থেকে সেই এয়ারপোর্টটা এখানে। তো আমাদের 3টা এয়ারপোর্ট পার করে বাংলাদেশে যেতে হয়েছে, যেহেতু এটা অনেক দূরে দেশ, ব্রাজিল অনেক দূরে, তো সেখান থেকে যাওয়া অনেক কষ্টকর। তো এটা হচ্ছে আমাদের ব্যাগগুলো, লাগেজগুলো, সেগুলো আমি বুকিংয়ে দিচ্ছি। এবং বুকিংয়ে দেওয়ার পরে এখানে আমরা যে সিনারিটা দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছি, এখানে বিমানে ওঠার জন্য ওয়েট করছিলাম। তো এইখানে হচ্ছে কাউন্টারটা বিমানে ওঠার। তো সেখান থেকে আমরা এখানে দাঁড়িয়েছিলাম এবং গ্লাসের বাইরে বিমান দেখা যাচ্ছিলো। তো সাদমান এবং সায়ানের কিন্তু এটা ফার্স্ট ট্রাভেলস বিমান জার্নি। তো ওরাও খুবই আনন্দিত ছিল বিমান দেখে, ফার্স্ট টাইম তারা সরাসরি বিমান দেখছে এবং এয়ারপোর্টে আছে, খুবই ভালো লাগছিলো তাদের ফার্স্ট বিমান জার্নি। ওরাও খুব খুশি এবং খুবই আনন্দিত। তো আমরা এই এয়ারপোর্ট থেকে চলে যাব ব্রাজিলের সাও পাওলো এয়ারপোর্টে।
সেটা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সবাই চেনে। সাও পাওলো এয়ারপোর্টে যাব। এই এয়ারপোর্ট থেকে এখন আমরা তো এখানে আমরা বিমানে উঠে গিয়েছি। এখন আমি জানলার কাছে বসেছিলাম, তাই বাইরের কিছু সিনারি ভিডিও করা হয়েছিল, ভিডিও করতে। তো বিমান থেকে বাইরের দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এ হচ্ছে বিমান উপরে উঠছিল, তো তখনই ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তো কিছুক্ষণ বসে ভিডিও করেছিলাম। তো বাচ্চারাও জানলার কাছে বসেছিল, তাই বেশিক্ষণ ভিডিও করা হয়নি। তো দেখতে যেতে যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু ভিডিও করা হয়েছে এবং খুবই ভালো লাগছিলো। এবং আমরা সবাই পুরো ফ্যামিলি খুবই এক্সাইটেড ছিলাম, যেহেতু দেশে যাচ্ছি এত বছর পরে, এবং আমার বাচ্চারাও ফার্স্ট টাইম বাংলাদেশে যাচ্ছে, তাদেরও খুব ভালো লাগছিলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন ভিডিও অপেক্ষায় থাকবেন, অবশ্যই আমি নতুন নতুন ভিডিও দেবো আরও। তো সময় এবং সুযোগের জন্য দেওয়া হচ্ছে না নতুন ভিডিওগুলো। তো এই হচ্ছে ব্রাজিলের কিছু ভিডিওগুলো, এগুলো ব্রাজিলের সিনারিগুলো দেখতে পাচ্ছেন, বিমান থেকে দেখা যাচ্ছে। তারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো দেবেন, লাইক দিবেন। তো আমরা চলে এসেছি এখানে হচ্ছে সাও পাওলো এয়ারপোর্টে। এটা হচ্ছে সাও পাওলোর এয়ারপোর্টের দৃশ্য। সাও পাওলো এয়ারপোর্ট বিশাল বড় একটা এয়ারপোর্ট এবং এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা হচ্ছে নিচতলা, আমরা নিচতলা নেমেছিলাম। নিচতলা থেকে আমাদের কাউন্টার যেটা হচ্ছে সেখানে আমাদের 2 নং কাউন্টার যেতে হবে, সেটা দোতলায় ছিল। তো এখান থেকে ওইখানে যেতে প্রায় অনেক সময় লেগে গেছে। এত বড় একটা এয়ারপোর্ট, এটা পার হয়ে তারপরে দোতলায় উঠতে এসেছিলো। তো এটা হচ্ছে নিচতলারই কিছু ভিডিও শেয়ার করছিলাম। তো এখানে আমাদের ট্রানজিট ছিল প্রায় 7 ঘন্টা। তো দুইটা এয়ারপোর্টে আমাদের 7 ঘন্টা ট্রানজিট ছিল, অনেক সময় লেগেছে আমাদের। তো এখানে 7 ঘন্টা ট্রানজিট, এখানে বসে আমাদের কিছু কফি, চা কফি খেয়েছিলাম এবং সাথে কিছু ভিডিও তৈরি করে নিয়েছিলাম আপনাদের জন্য। তো দেখতে থাকুন, আশা করি দেখতে দেখতে আপনাদের খুব ভালো লাগবে আমার ভিডিওটি। আর সাও পাওলো এয়ারপোর্টটা কেমন সে সাথে দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগলো এয়ারপোর্টটি, খুবই সুন্দর একটি এয়ারপোর্ট সাও পাওলো এয়ারপোর্টটি। এবং তারপরে আমরা এখান থেকে চলে যাব সাও পাওলো এয়ারপোর্টকে 7 ঘন্টা ট্রানজিটের পরে আমরা চলে যাব কাতার এয়ারপোর্টে। কাতার এয়ারপোর্টটার ভিডিওটা আমি আলাদাভাবে আপনাদের কাছে শেয়ার করব, সেটা আরেকটা ভিডিও পরে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে দেখতে পারবেন কাতার এয়ারপোর্টের ভিডিওটা। সেখানেও আমাদের 7 ঘন্টা ট্রানজিট ছিল কাতার এয়ারপোর্টে, সেখানেও আমি আলাদাভাবে ভিডিও বানিয়েছি। তো আজকে আমি এই এয়ারপোর্টের এই দুটা ফৌজ দেখবো এবং ফৌজ এবং সাও পাওলো এয়ারপোর্টের ভিডিও পর্যন্ত রেখেছি, শেয়ার করেছি। এবং অবশ্যই নেক্সট টাইম আপনাদের কাতার ভিডিও এয়ারপোর্টের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Right, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back.